বলেছে সরকার বলেছে বাংলাদেশের অর্থনীতিবিদরা বলেছে বিভিন্ন যে প্রতিষ্ঠান সুজন টুজন তারাও বলেছে একই দিন হলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো না সেটা ভালো হবে এর আগে আবার যদি হতে যায় বিভিন্ন দল বিভিন্ন ধরনের দৌড়দৌড়ি করবে সেখানে পরিস্থিতি অন্যরকম হতে পারে সবকিছু মিলিয়ে একই দিন হলে ভালো হয় এখন আমি আবারও আপনাকে জোরালো ভাবে বলতে চাচ্ছি যে দেখেন এই একজন দায়িত্বশীল লোক জামাতের তার সাথে কোন রাষ্ট্রদূত দেখা করে এই ছবিটা ছাড়ি নাই এই মেয়ে ছিল এই জন্য ছাড়ি নাই হ্যাঁ এটা যদি আব্দুল্লাহ তাহের বলে যে রাষ্ট্রদূত অমুক ছিল মেয়েদের সাথে ছাড়লে আপনি এটা বলবেন পুরুষের ওইটা কিন্তু ছাড়ছি ওরা দেখছে ওনারা আসছে আমার আসে দেখে করে এগুলো তো আসলে বলার বিষয় না মূলত তারা বিভ্রান্ত সৃষ্টি করতেছে এবং এরকম করে বিভিন্ন মানুষের মধ্যে ভীতি বা কিছু সুবিধা নিতে চাচ্ছে সরকারের চাপে ফেলাইতে চাচ্ছে আর এই জুলাই সনদটা শুধুমাত্র তারা চাচ্ছে আগে সম্পূর্ণ এই জন্য যে তারা টোটাল আগের তেপ্পান্ন চুয়ান্ন বছরকে তারা অস্বীকার করতে চাচ্ছে এবং এইটা এখনো মানে না আগেও মানে না এখনো মানে না সে সাতচল্লিশ থেকে এখনো মানে না আগেও মানে না তাই তারা মনে করতেছে যে ওই সংবিধান বা সব বাদ দিয়ে এই চব্বিশে জুলাই এখানেই জামাতের ভূমিকা ছিল জামাতই সব কিছু করেছে এইটা এই আলোকে চলবে এইটাই আসলে তারা পরিকল্পিতভাবে চাচ্ছে এই চাওয়ার জন্য মাঝে মাঝে যাকে যাকে যে দলকে নিতে পারতেছে নিচ্ছে নিয়ে এটা এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে আবার মাঝে মাঝে কেউ ছড়ে যাচ্ছে হয়তোবা একবার গণপরিষদ আসে আবার চলে যায় আবার আর একজনকে আনে এই মূলত এটাই হচ্ছে তাদের ষড়যন্ত্র যে এইটা পাশ করলে তাদের নিয়মে নির্বাচন পাঁচ বছর পরে হোক দশ বছর পরে হোক এটা কোনো ব্যাপার না ওনাদের যেটা কলঙ্ক আছে সেই কলঙ্কটা ইলিগিয়াল ভাবে সেটা মুছতে চাচ্ছে এবং তারা মেইন সংবিধান হিসেবে সবকিছু হিসেবে ব্যবহার করবে এবং আগের সম্পূর্ণ তাহলে কি আমরা তাহলে বাংলাদেশকে কেন বলবো আমরা তাহলে বাংলাদেশই বলতে পারি না আমরা কেমনে বাংলাদেশ বলবো তাহলে আমরা যদি একাত্তর কে না মানি সাতচল্লিশ কে না মনির ভাই মনির ভাই হ্যাঁ আপনি একজন প্রাগ্য রাজনীতিবিদ হ্যাঁ আপনিও পড়েছেন আমিও পড়েছি হ্যাঁ আর সংবিধানের যে মৌলিক যে আমাদের যে বিষয়গুলো আমাদের আমাদের ইসলাম আমাদের সংবিধানের যে মৌলিক কাঠামো যেটা যেখান থেকে আমাদের স্টার্টিং আমাদের মুক্তিযুদ্ধ আমাদের মানে কবে থেকে আমাদের জন্ম হইলো জন্ম তারিখ স্বাধীনতা কত কবে হইলো এই যে বেসিক যে স্ট্রাকচার গুলো আমাদের আছে জুলাই সনতে এগুলো একটাও এখানে নাই এখানে যে জিনিসগুলো বেসিক যে কতগুলো জিনিস আছে এগুলো পরবর্তীতে সংশোধিত হয়েছে যেমন তত্ত্বাবধায়ক সরকার কথাটা আছে আমরা কেন বলতেছি যে তত্ত্বাবধায়ক সরকারটা যেহেতু বিএনপি সহ যেটা সেটেলমেন্টে গেছে যেটা হাসিনা পরিবার আপা এক দাঁড়ান আমি এখানে একটু ক্লিয়ার করি যে উনি যেটা বললেন যে এটা দিয়ে আমরা পুরো সংবিধান চেঞ্জ হয়ে যাচ্ছে তাহলে আমি কিন্তু একটা আসামিক কাঠ বড়ায় দাঁড়াচ্ছি তার মানে আমি কি সংবিধানকে রেসপেক্ট করছি না অবশ্যই করছি সংবিধানের কিছু জায়গাতে যেমন ওখানে প্রধানমন্ত্রী দুই বছরের ক্ষমতা ভারসাম্যের ব্যাপারটা আসছে রাষ্ট্রপতির ভারসাম্যের ব্যাপারটা আসছে যেগুলো মনে রয়েছে আপনি আমাকে ক্ষমা করেন আমি বলছি যে কি ওখানে সাতচল্লিশ গ্রামে মানি না ওই মানি না একাত্তর মানি না এই কথাগুলো যদি কোথাও তাকাতে পারেন আমি কখনো কোনোদিন যদি লেখা থাকে জুলাই সমাজ যদি এটা লেখা থাকে একাত্তর মানি না এটা মানি না তাহলে আমি টকসই করবো এখন কথাটা হলো যে কি আমার তো আর আপনার ওই যে আপনি বললেন না আমার তো আর আমি এনে দিতে পারবো না আমার ওই রাজনীতি ছেড়ে দিতে তা আমি ওইটা ছেড়ে দিব কিন্তু কথাটা হলো যে কি ওই যে কথাগুলো বিএনপি বলেছে আপনি কথা খেয়াল করেন যে তারাও তো রাষ্ট্রপতি ভাষাভার একত্রিশ দফার ভিতরে আছে এই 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 মনে কথাগুলো এই কথাগুলোকে তারা গ্যারান্টেড করতে চাচ্ছে মানে অর্থাৎ এই জিনিসটাকে গ্যারান্টেড করতে চাওয়া আপনার কথাটাকে একটা ওয়াদার আলোকে একটা ফরমেটে নিয়ে আসার মানে পুরা সংবিধান বাতিল করে দেওয়া সরি এটা পুরো সংবিধান বাতিল করলে আমিও এইটার সাথে আমিও একমত নয় আমি আপনার দলের কথা আমি নেই কার্যকারী হবে আর গুলো পরবর্তীতে সংসদে যে হবে আর এই সামগ্রিক বিষয়টা হবে আমি জানি এটা মনে তো জাস্ট এই জিনিসটা সংসদে যাই যে হবে মানে ওই যে হওয়ার আগের যে একটা হোমওয়ার্ক বা একটা যে মানে ম্যান্ডেটরি করা বাধ্যবাধকতা ওই জায়গাতে গিয়ে আটকাইছে আর কিছু না ইজি ইজি এটা কোনো দিমত না আপনি যথার্থই বলেছেন বিএমপি যেটা বলছে আমরা এটার সাথে কথা। ওরা পার্লামেন্টে গিয়ে করবে যেটা সরাসরি এখন করা যায় ইমপ্লিমেন্ট এখন হবে বাকিটা সংসদে হবে রাইট এখন ওদের সাথে আটকাছে যে জায়গাটাতে আমরা তোমার সাথে একমত জাস্ট তুমি যে যা করবা এটা কমিট করো আমরা সবাই করবো এটা তো বিএমপি ক্ষমতা চাচ্ছে যে এটা এইভাবে বললে তো জনগণ ভোট কমে যাবে যে বিএমপি কিভাবে যাইতেছে যে বিএমপি এটাতে বিএমপি হাত করা যাচ্ছে

একটু আছে না আমি একটা কথা বিএনপির ইশতেহার আর আওয়ামী লীগের ইশতেহার অবশ্যই এক না আওয়ামী লীগ মুখে কাগজে চোদ্দবার বলা আর বিএনপি খালেদা জিয়া তারেক রহমান সাহেব বলা বহু জাতি দিলে পার্থক্য আছে ওনাদের কমিটমেন্টের বহু মূল্য আছে আমি সে কথাতে যাচ্ছি আমি ওটার উপর আস্থাশীল ম্যানিফেস্টো যেটা দিবে আমি এটার উপরে আস্থাশীল কিন্তু নো ডাউট আমি বলছি যে বার্গেনিংটা এখন এই জায়গায় যে এটাকে আরো অধিকতর একটু মানে আপনাকে প্রোটেক্ট করার জন্য একটা অভিবраяকও চলছে। বিষয়টা এইখানে। এটা হলেও হতে পারে অভিবраяক না হলে আমরা যেভাবে নির্বাচনী ট্রেন আমরা থাকি। বিএমপি যে নির্বাচনের ম্যানিফেস্টেতে দিয়ে সরে যাবে এটা আমি আমি ওই একটা প্রশ্নের উত্তর না দিলে আমার বিএনপির লোকজন আমাকে কোন কথা বলবে। পলাশ ভাই বলেছে যে নমিনেশন আপনার ইলিয়াস আলীর ওয়াইফ পাচ্ছে না সেখানে হুমায়ুন কবির পাচ্ছে। তারেক রহমান সাহেবের উপদেষ্টা আবার এরকম অনেক জায়গায় আছে ওনার এলাকায় আছে আমি আপনাদেরকে আপনার মাধ্যমে সারা বাংলাদেশে বিএনপি সহ অন্য দল এবং বিএনপির নেতাকর্মী সমর্থকদের বলতে চাই এইবার নির্বাচনে নমিনেশন এমন হবে যে যারা দুর্নীতি চাঁদাবাস দখল বা সন্ত্রাসী এদের কাউকে নমিনেশন দেওয়া হবে না এবং যারা নমিনেশন পাবে তারা যোগ্য হবে যে পাইল না তার চাইতো ওই ব্যক্তি যোগ্য হবে যেহেতু এবার আমাদের নির্বাচনটা হবে আমরা মনে করি জামাতের সাথে সেই জামাতের প্রার্থীদের সাথে অবশ্যই যদি একজন যোগ্য ব্যক্তিতে দেয় ব্যক্তিকে দেয় তাহলে ওইখানের যে চাইছিল সে যদি দেখে যে তার চাইতো যোগ্য সেটা মেনে নেওয়াটাই হচ্ছে আমাদের জন্য উত্তম এবং ভালো হবে এবং এটাই যথার্থ এটা একটা ভোট যুদ্ধ ভোট যুদ্ধে তারাও জিততে চাবে আমরাও জিততে চাবো সেইখানে আমাদের প্রার্থীটাই হচ্ছে প্রধান আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এভাবেই দিবে যেমন আপনাকে একটা উদাহরণ দিই আমাদের বিএনপি নেতা সুমনকে যে করেছিল প্রথম তার তিন বোন তুলি আর কি নাম এখন ঢাকা তেরো সেখানে এমনও হতে পারে যে সেই বোনের মধ্যে তুলিকেও নমিনেশন দিতে পারে কারণ ওইখানে সে এই ভূমিকা নিয়েছিল আওয়ামী লীগের সময় জুলাই আন্দোলনে বিএনপির পক্ষে প্রচুর ভূমিকা নিয়েছে এবং আন্তর্জাতিকভাবে এ তুলিকে চিনে তার কাছে আন্তর্জাতিক মানবাধিকার থেকে কয়েকবার ওখানে এসেছে তার বাড়িতে গিয়েছে এখন কয়েকটা দিক থেকে তার আবার গুণাবলী ভালো আছে এরকম আমরা চাচ্ছি যে ক্লিন ইমেজের এবং যারা জনপ্রিয় এবং কিছু ভূমিকা আছে ত্যাগ আছে আবার সুনাম আছে সেই জন্য আমার ওখানে ভাবি যে নমিনেশন পাবে না পলাশ ভাই এমনটা মেইন না আপনার ইলিয়াস সাহেবের ওয়াইফ ভাবি পাইতেও পারে মিটিং এ বলেছেন যে সিলেট দুই আসনের প্রার্থী সেজন্যই মানে ওই দিন ভাবিকেও প্রশ্ন করছে সাংবাদিকরা এবং ওই জায়গা থেকে কথাটা খুব বড় ভাবে আসছে নাহলে তা তো কথা আসতো না যে কাউকে এখনো করা হয়নি কিন্তু একটা কূটনীতিক ডেলিগেটস মিটিং এ জাতিসংঘের সাথে বৈঠকটা হচ্ছিল ওখানে পরিচয় করে দেওয়া হয়েছে না না আবেগের মসিত ভাবে রেখে দেওয়া যায় না আবার আমি এটা বলি নাই যে না একেবারে তাকে দিয়ে দিচ্ছে বা ওটা না আমি বলছি এটাতে এটা তো একদিন চেঞ্জ আমি বলছি এখন পর্যন্ত যেটা হলো বিশ্বনাথে এটা রিক্ত মানে আমি বলছি বালাগঞ্জ বিশ্বকান্তে সিলেট দুই আসনের মানুষের হৃদয় রক্তক্ষরণ হয় একই সাথে বাংলাদেশের মানুষেরও হয় সে কথা বলছি কারণ এটা একটা বিশ্বকাপন একটা গোমের ঘটনা এটা আমি বলি নাই যে এখানে কোনো খারাপ কিছু আচ্ছা আমি একটু বলতে চাচ্ছি যে দুই সালে দুই না সত্যি সালে ১৮ সালে ডিসেম্বরে আমাদের ১২ জন লোককে মহাসচিব বলছে যে এরকম বারো জন লোক এমপি প্রার্থী তাদের গ্রেপ্তার করা হয়েছে অথচ আমাদের সাক্ষাৎকারই নেয়নি এখন যেহেতু বলেছে কূটনৈতিকদের সাথে বসছে বলার পরে যে আমাদের বারো জন এমপি প্রার্থী গ্রেপ্তার করেছে এখন তারা যে কতটুকু যোগ্য এটাও হতে পারে যে হুমায়ুন কবির সাহেবের সাথে যেহেতু কূটনৈতিক এটা ই হচ্ছে প্রতিনিধি হিসেবে পরিচয় করেছে কিন্তু এটাই যে শেষ পর্যন্ত হবে আমার মনে হয় না যে